মাত্র দুইটা জিনিস একসাথে মিক্স করে খাবেন আপনার ইজমণি সুপার চেয়েও বেশি শক্তিশালী হবে এটা হানড্রেড পারসেন্ট শিওর এবং আমি কসম করে বলছি আপনাদের আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হুজুর আপনি কেমন আছেন আমরা সকলে ভালো আছি আপনার জন্য দোয়া করি আপনি ভালো থাকেন আপনার কাছ থেকে আমরা অনেক ভালো ভালো ভিডিও পাই সেই জন্য আমাদের দূর থেকে আসা আরো একটি প্রশ্নের জন্য প্রশ্নটা হচ্ছে আমরা অনেক কবিরাজি ওষুধ খেয়েছি অনেক ডাক্তার ওই ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেয়েছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ আমরা ব্যবহার করেছি তো আমাদের কোনো ওষুধে এ পর্যন্ত কাজে লাগে নাই আপনার কাছে অনেক আশা নিয়ে এসেছি যে গুরুর কাছে গেলে আমাদের এই সাধনার কাজটি আমাদের পূর্ণতা পাবে যদি আপনার কাছে এমন কোনো ওষুধ থেকে থাকে আমাকে একটু বলবেন ধন্যবাদ আপনাকে আপনি প্রশ্নটা করেছেন যে আমরা অনেক ডাক্তারি কপিরাজি বিভিন্ন ফর্মুলা আমরা নিয়েছি কিন্তু আমাদের যে ঐর্যমণি সেটা পাতলা হয়ে গেছে কোনো একটা নারীর শরীরে গসা লাগলেও আমাদের প্রবলেম হচ্ছে ভিজে যাচ্ছে স্ত্রী গেলে দু থেকে তিন মিনিটের ভিতরে শেষ হয়ে যাচ্ছে সেইটাকে গাঢ় করার জন্যে ডাক্তার থেকে কবিরাজ থেকে বিভিন্ন পরামর্শক থেকে বিভিন্ন পরামর্শ নিয়েছেন ডাক্তারের কাছ থেকে বিভিন্ন ওষুধ খেয়েছেন ট্যাবলেট ক্যাপসুল তরল জাতীয় বিভিন্ন ওষুধ আপনারা খেয়েছেন কিন্তু দেখা যায় কোনোতেই কোনো কিছু হচ্ছে না তো যাদের কোনো কিছুই হচ্ছে না তাদেরকে আমি বলবো যে মাত দুইটা জিনিস আপনারা একত্রিত করে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খেয়ে নিন পৃথিবীতে সুপার গ্লো আটার চেয়েও শক্তিশালী আটা যদি থেকে থাকে তার চেয়েও শক্তিশালী হয়ে যাবে আপনার এই বৃত্তমণি আমি এটাকে কসম করে বলে দিচ্ছি এই দুইটা জিনিস একত্রিত করে মাত্র দু চামচ এক চামচ করে দু চামচ এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খাবেন আবারও বলছি যে আমি কসম করে বলছি যে এইটা খাইলে আপনার চার থেকে ছয় বাচ্চার মাও যদি থাকে সেও ভয় পাবে যে আজকের পাওয়ারটা হবে একদম হেভিওয়েট পাওয়ার যেরকম শক্তিশালী হয়ে যায় রেসলিং প্লেয়ারগুলি সেই রকম শক্তিশালী হেভি মারদামি শক্তি আপনার হান্ড্রেডে হানড্রেড শক্তিশালী থাকবেন আমি বলবো এই খাবারটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন নিয়মিত সেবন করতে পারেন তাহলে আপনি যদি একশো দেড়শো বছরও বেঁচে থাকেন সেই দেড়শো বছর পর্যন্ত আপনার রূপ যৌবন মারদামি শক্তি এক বিন্দু কমবে না এক বিন্দু এক বিন্দু কমবে না তো আপনাদেরকে আমি সামান্য কিছু মেসেজ দিব সামান্য কিছু কথা বলবো সেইগুলি দয়া করে আপনারা একটু মেনে চলবে আপনাদেরকে সর্বপ্রথম অনুরোধ করব যে আপনারা পরনারীর দিকে চোখ দিবেন না যখন আপনি এই খাবারটা খাবেন তখন তো আপনার মাঠে আমি শক্তি বেড়ে যাবে তখন আপনি চাইবেন যে আমি একটু পরনারীর দিকে নজর দেই সেই ভুলটা আপনারা করবেন না অনুরোধ রইল আপনারা আপনাদের চাইতে বয়স্ক কোনো নারীর সাথে সঙ্গমে লিপ্ত হবেন না এটাও আপনাদের কাছে আমার অনুরোধ রইল আপনারা অতিরিক্ত ঝাল জাতীয় খাবার যেমন কারেন্ট কারেন্ট। মরিচার কারেন্ট মরিচের মতো ঝাল আপনারা অতিরিক্ত খাবেন না ঝাল যদি বেশি খাইতে পছন্দ করেন কাঁচা মরিচের জাল খাবেন ভালো আপনারা এই কিছু কাজ আপনারা করবেন না আর সকালে খালি পেটে পানি খাইতে চেষ্টা করবেন পেটটা ভরে পানি খাবেন শরীরটা ভালো থাকবে ফোর থাকবে মেজাজটা ভালো থাকবে কখনো পেটে গ্যাস হবে না তো আপনাদেরকে আমি ওষুধটা বলে দিচ্ছি সেটা আপনারা বাজারে গেলে কিনতে পেয়ে যাবেন এটা কিন্তু কোথাও পাবেন না আপনারা গাছ থেকে তুলে নেবেন তা কিন্তু আপনারা পারবেন না এটা আপনাকে বাজার থেকে কিনে নিতে হবে আপনি প্রত্যেকটা বাজারে আপনি এটাকে পাবেন এটা আপনি বাজারে যাবেন বাজারে গিয়ে দেখবেন বাইনাতি দোকান রয়েছে সেই বাইনাতি দোকানে গিয়ে আপনারা বলবেন যে আমাকে পঞ্চাশ টাকার তাল মাখনা দেন পঞ্চাশ টাকার তাল মাখনা আর ওই পঞ্চাশ টাকার তাল মাখনা আপনি ষাট দিন খাইতে পারবেন ষাট দিন আর পঞ্চাশ টাকার নেবেন আপনি আলকুশি বুঝাইতে পারছি বিষয়টা পঞ্চাশ টাকার তাল মাখনা আর টাকার টাকার আলকুশি ওষুধ কিনবেন টাকার কিনে এনে আপনারা বাড়িতে এটাকে একটু পরিষ্কার করবেন যদি এটার ভিতরে রকম আপনার সন্দেহ থাকে যে এর ভিতরে কোনো রকম ময়লা রয়েছে এটাকে একটু দেখে শুনে পরিষ্কার করবে পরিষ্কার করে আপনারা এক গ্লাস দুধ গরম করে ঠান্ডা করবেন কুসুম গরমের মতো রেখে তারপরে এক চামচ আলকুশি এক চামচ তাল মাখনা মিশায় যখন আপনি চামচ দিয়ে নাড়বেন তখনই আপনার দেখেই আপনার মাইন্ড বলবে যে না কাজ করবে আপনার মুখে হাসি ফুটে উঠবে দেখা মাত্রই আর খাওয়ার ঠিক পনেরো মিনিট পরেই এ আপনার দেহের ভিতরে কাজ করতে শুরু করবে বুঝতে পারছি সেটা আপনার দেহের ভিতরে পনেরো মিনিট পরেই কাজ করতে শুরু করবে যারা সম্পূর্ণভাবে সুস্থ তারা ওইটা খাইতে পারে। যারা এই রোগের রুগী তারা তো খাবেনি যারা ডায়াবেটিসে ভুগছেন যারা ডায়াবেটিক্সের কারণে স্ত্রীর কাছে যাইতেই পারেন না তারাও খাইবেন তারা আর বেশি বেশি খাইবেন আপনার পাওয়ার বাড়বে আপনার স্ত্রীকে আপনি খুশি করতে পারবেন ডায়াবেটিসের কারণে আপনার স্ত্রীকে খুশি করতে পারেন না আপনার স্ত্রীকে আপনাকে আপনাকে ভালো কথা শোনায় না হাসি মুখে কথা কয় না বাপের বাড়ি চলে যেতে চায় অন্যজনের সাথে মেসেঞ্জারে কথা বলে কিচ্ছু থাকবে না আপনি দুইটা জিনিস একত্রিত করে এক গ্লাস দুধের সাথে মিশাবেন খাবেন স্ত্রী যাবেন আপনি হবেন ওয়ার্ল্ডের বাদশা কীরকম বাদশা এই সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে আপনার মতো সেক্সি পাওয়ারফুল ব্যক্তি আর দ্বিতীয় কেউ থাকবে না এই দুইটা জিনিস আপনারা মিশাবেন আর খাবেন মাত্র টাকার কিনবেন দিন খাবেন যদি কন্টিনিউ করেন বছর বেঁচে থাকলেও এক বিন্দু যৌবন নষ্ট হবে না এক বিন্দু রূপ নষ্ট হবে না এক বিন্দু মারদামি পাওয়ার নষ্ট হবে না তো পরিশেষে আমি আশা করছি যে সবাইকে বোঝাতে পেরেছি সবাই বুঝতে পেরেছেন সবাই ভিডিওটাতে লাইক দিবেন আর যারা ভিডিওটা প্লে করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই কমেন্ট করবেন যারা নাকি এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না সাবস্ক্রাইব করলে কয়েকটা উপকার আছে যে প্রথম উপকার হইলো আপনার মন মতো আপনি ভিডিও চেয়ে নিতে পারবেন দ্বিতীয় উপকার হইল সবার আগে আপনার কাছে ভিডিওটা চলে যাবে আর তৃতীয় উপকার হইল আপনি এখান থেকে কিছু জেনে আপনিও একজন জানলে হলে হবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি সবাইকে ধন্যবাদ খুদা হাফেজ